আজ শুক্রবার কিচক আলুর হাট সম্পর্কে বিস্তারিত জানতে চোখ রাখুন।
ওয়ালাইকুম সালাম।
বাবজান, আজকে আলুর দাম কত?
আজকে আলুর দাম মনে করেন যে রাত আটটাতে শুরু করে দশটা এগারোটা পর্যন্ত চলছে সাড়ে তিনশো।
হ্যাঁ,
সাড়ে তিনশো থেকে শুরু করে পরে বারোটা একটা পর্যন্ত চলছে তিনশো বিশ তিরিশ।
তারপরে
তারপর তো রোড ফাঁকা, আর নাই তো আলু।
তারপর লাস্টে তিনশো,
আলু ফেরত গেছে,
হ্যাঁ,
লাস্টে তিনশো, লাস্টে তিনশো,
লাস্ট বাজার তিনশো।
লাস্টে তিনশো।
তিনশো।
তা আজকে কি বার?
আজকে শুক্রবার,
আজকে শুক্রবার,
মানুষ আলু বেচ ফেলে যাচ্ছে কি বার?
শুক্রবার বৃহস্পতিবার নিয়েছে,
বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে আসছে।
হাট হাট করেনি, রাতের বেলা খেলা বাড়াচ্ছে।
খেলা আছে, বৃহস্পতিবার নিয়েছে।
এইতে
চাচা, আজকে কয় বস্তা প্যাকেট হবে?
এখানে আজকে প্যাকেট হয়ে প্রায় ছয়শো বস্তা।
হুম, এ আলু কই যাইব বাবা?
এই আলু যাবে নাটোর।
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 আলু তো যাচ্ছে, দাম উঠছে না কে?
আর এটা কেমন করে বলা বাবা, এবারে প্যাটি ট্যাটি কম, ইনপুট হতে কম, তার মধ্যে গাড়িস তো আলু তুলছে এলা দামের আশায়, হাজার টাকা
কম।
দাম নাই।
মন লিবি, পনেরোশো টাকা মন লিবি, এর আশায় হয়তো আগের বছর পাশে বিদে এবছর এভাবেই তুলছে, এলা জমা একবার এলা এখন ভিজাই গেল না কি হলো।
তার আগে
আলুর আলুর বহুত কাহিনী।
তার আগে তার আগে কত বুকিং হয়েছে
আমি মনে করো যে এক একর ছাপ্পান্ন শতক মাটি আলু হয়েছি, আলু মাত্র একশো মন পাইছি, মার গেছে কত কোলেস্ট্রল খুঁজে আর কত কেজি বাড়িতে আছে সে আলু বাঁচি আর কই কেড়ে আলুর দাম নাই, কি করি কি সমস্যা। তে একদিন হাটতে আলু নিয়ে আসে তিনশো তিরিশ টাকা মন, বাড়ির যায় ভোগ যায় তো মা আজকে আলুর দাম কম, মা দেনা কি দিয়ে দেয় মানুষ কি দেয় পানি সাথে টাকা করতে দেয়, এলে চিন্তা ভাবনা করতে করতে জান শেষ।
মা আমার কাছে গাড়িতে ব্যাপার কি খরচা
আজকে কত বেচেন তাই কন?
তিনশো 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 তিরিশ।
আলুর আমদানি তো প্রচুর আসলো, আমদানি আলু ঘুরে লেগেছে,
বহু আলু ঘুরে গেছে,
আলু ঘুরে গেছে। আলুর দাম কম হওয়ার কারণ
এখন সরকার ইনপুট লেওছে না, এখন কম হবে, এখন কেন কম
আমার কারণ
সরকারকে একটু বলেন যে আমার
লাস্টে এখন সরকার এখন কোন জাত বলো।
আজকে শুক্রবার, আজকে আলুর হাটের দাম, আলুর দাম কত?
বেশি বাবা তিনশো টাকা করে মাটি কাটা দাম দিছে, আমাদের কলজাটা সুখে শেষ।
আলুর দাম কম না?
আলুর দাম কম, তিনশো টাকা।
আজকে শুক্রবার কিচক আলুর হাট, বগুড়ার বিখ্যাতম একটি আলুর হাট। এই বিখ্যাত আলুর হাটের করুণ দশা, আলু প্রতিদিন বেচা কিনা হয় কিন্তু দাম ওঠে না। আলু প্রতিদিন রপ্তানি হয়, তারপরও দাম ওঠে না। আলু এত পরিমাণে উৎপাদন হয়েছে এই অঞ্চলে, সরকার যদি পদক্ষেপ নেয় যে আলুর দিয়ে কোনো কিছু করার, আমার মনে হয় এই অঞ্চলের কৃষক তা সম্পূর্ণ করতে পারবে। কারণ আলুর যে একটা চাই উৎপাদন, বিশাল সম্ভাবনা এখানে। সরকারি একটা পদক্ষেপ প্রয়োজন এই অঞ্চলে, কারণ আলুর উপরে বিনিয়োগ প্রয়োজন।
আলুতে বিনিয়োগ না হলে এদেশের মানুষ, এ অঞ্চলের মানুষ আলু উৎপাদন থেকে বিরত দেওয়ার চিন্তাভাবনা নিবে। কারণ আলুর একটা বিশেষ গুরুত্ব আছে বাংলাদেশে। কারণ আলু সকল ধরনের খাবারের সঙ্গে আলুকে মিক্সড করানো হয়। সামনে আলু উৎপাদনের জন্য কৃষককে বাঁচাতে হলে সরকারি পদক্ষেপ প্রয়োজন, আলুর উপরে বিনিয়োগ প্রয়োজন, আলু রপ্তানিতে সহায়তা প্রয়োজন। সকল ধরনের কৃষি সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কৃষির উপরে সকল তথ্য পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।